আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারে। আর আজকে কিন্তু এই মুহূর্তে আমি আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একটি Hydra Facial পারফর্ম করা হচ্ছে। এন্ড কার উপর পারফর্ম করা হচ্ছে জানেন? বাংলাদেশের একজন renowned model and actress Ridhi আপুর উপরে। সো মডেল অ্যান্ড অ্যাক্ট্রেস যারা থাকে, অ্যাক্টর অ্যাক্ট্রেস যারা, দেখা যায় বেশিরভাগ সময় কিন্তু তাদের আউটডোর শুট থাকে আর প্রচুর পরিমাণে হেভি মেকআপ ইম্পোর্ট করতে হয়। That's why কিন্তু স্কিন ড্যামেজ হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকে। এছাড়া বাইরে গিয়ে সানবার্নে স্কিনটা ট্যান হয়ে যাওয়া, একটা আনইভেন স্কিন টোন প্রডিউস হওয়া এবং স্কিনটা ডিপলি ক্লিন না করার কারণে বা হেভি মেকআপ ইনটেক করার কারণে কিন্তু দেখা যায় কি আমাদের স্কিনে কি হয়, একনি পিম্পল ব্লেমিশের ব্রেকআউট গুলো হয়। পাশাপাশি পোর্সের প্রবলেম যাদের আছে তারাও কিন্তু অনেক প্রবলেম ফেস করেন। সো এই Hydra Facial যেটি আমরা বেসিক্যালি প্রোভাইড করছি একদমই হচ্ছে Premium Quality Bio-Hydra Facial. এই ফেসিয়ালটি নেওয়ার মাধ্যমে আপনার স্কিনটাকে ডিপলি ক্লিন করার পাশাপাশি আপনার যত একনি পিম্পল ব্লেমিশ বা পোর্সের প্রবলেম আছে সেগুলো রিডিউস হয়ে যাচ্ছে। পাশাপাশি ট্যানিং এর যে লেয়ারটা আছে আমাদের স্কিনে সেটা রিমুভ হয়ে কিন্তু এটি super whitening brightening skin tone পেতে পারছেন এই হাইড্রা ফেসিয়ালের মাধ্যমে। এন্ড অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম বাইরের কান্ট্রি থেকে ইম্পোর্ট করা একটা মেডিকেটেড ডিভাইসের মাধ্যমে হচ্ছে এই হাইড্রা ফেসিয়ালটা পারফর্ম করে থাকি। এবং এই ফেসিয়ালে কিন্তু অনেকগুলো হচ্ছে আপনার ইনস্ট্রুমেন্ট আছে। সো টোটাল কিন্তু আমাদের প্রায় 9 থেকে 10টা স্টেপ পারফর্ম করা হয় এবং পুরো প্রসিডিউরটি কমপ্লিট হতে 1 থেকে 1.5 ঘন্টার মতো একটি টাইম লেগে যায়, কারণ আমরা খুবই কোয়ালিটিফুল সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এবং হাইড্রা মেশিনের ওখানে আপনারা দেখতে পাচ্ছেন ভ্যাপার মেশিনটা আছে। সো আপনাদেরকে বলবো ডে টু ডে লাইফ থেকে 1 থেকে 1.5 ঘন্টা বের করে চলে আসতে পারেন আমাদের কাছে রিল্যাক্স করার জন্য। প্রতি 21 দিন অন্তর অন্তর একটা করে Hydra Facial সেশন নিয়ে নিতে হবে। যারা সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন চাচ্ছেন, 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা একটা ব্রাইটেনিং হোয়াইটেনিং স্কিন টোন পেতে হাইড্রা ফেসিয়ালটা মেনটেন করতে পারছেন। এটি not only হচ্ছে আপনাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং শেড দিচ্ছে, একনি পিম্পল ব্লেমিশের মতো স্কিন পিগমেন্টেশনের মতো সকল ইমপারফেকশন গুলো রিমুভ করে একটি ক্লিয়ারার ফেয়ারার ব্রাইটার স্কিন দিচ্ছে, পাশাপাশি anti-aging করছে। বয়সের সাথে সাথে কিন্তু আমাদের এজিং প্রসেসটা স্টার্ট হয়ে যায়, যার কারণে আপনার দেখি যে স্কিনে বিভিন্ন ধরনের sign and symptoms of ageing চলে আসতে শুরু করে, ফাইন লাইন্স বলেন, রিঙ্কলস বলেন। সো Hydra Facial প্রতি 21 দিন পর পর একটা নেওয়া মাস্ট এবং 6 থেকে 8টা সেশন যদি টানা উইদাউট গ্যাপে কমপ্লিট করতে পারেন তাহলে ম্যাজিক্যাল যে চেঞ্জটা ফেসে ভিজিবল হবে ওটা দেখে কিন্তু আপনারাই আশ্চর্য হয়ে যাবেন। সো আমি বলবো এই জন্য কোনো গ্যাপ ছাড়া 21 দিন অন্তর অন্তর ফেসিয়াল কেয়ারের রুটিনে আমাদের কিন্তু একটা ফেসিয়াল সবসময় নেওয়া দরকার। আপনি হাইড্রা ফেসিয়ালটা রাখতে পারছেন এবং খুব খুব মানে লটস অফ বেনিফিটস আছে। সো এই স্টেপের শেষে লাস্টে কিন্তু আমরা একটা এলইডি লাইট মাস্ক ব্যবহার করে থাকি, যেখান থেকে এলইডি রেডিয়েশন ব্যবহার মানে বের হয় অ্যান্ড সেগুলো কিন্তু স্কিনে গিয়ে, স্কিনের ভেতরে গিয়ে ডিপলি স্কিনটাকে ট্রিট করে। সো পুরো টোটাল প্রসিডিউরতে একটি কোয়ালিটিফুল সার্ভিস পেতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি রেলুমিন্সে আসার জন্য। বর্তমানে কিন্তু ঢাকায় আমরা 3টি ব্রাঞ্চে অ্যাভেলেবল রয়েছে। এখন তো আমি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে আছি, আমাদের head office New Market City কমপ্লেক্সে অ্যান্ড অ্যানাদার ব্রাঞ্চ বনানীতে আছে। এবং আমরা কিন্তু এখন চট্টগ্রাম শহরেও চলে এসেছি, চট্টগ্রামের খুলশীতে আমাদের চিটাগং ব্রাঞ্চটি অবস্থিত। সো আপনার বাসা থেকে যে ব্রাঞ্চটি সবচেয়ে কাছে অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে পারছেন any kind of product or সার্ভিসের জন্য।